হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, পয়লা বৈশাখে দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো পয়লা বৈশাখে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও ক্ষণিক হলো। চৈত্র সংক্রান্তিতে কালবৈশাখীর স্বস্তি তো মিলবেই না, বরং গরম আরও বাড়বে, সেই সঙ্গে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। বেলা যত গড়াবে ততই বাড়বে ঘামের প্যাঁচ প্যাঁচানি। আগামীকাল রবিবার চোদ্দশো তিরিশ থেকে চোদ্দশো একত্রিশে পা দিচ্ছে বাংলা। নববর্ষের সূচনায় এক লাফে দুই থেকে পাঁচ ডিগ্রি বাড়তে পারে তাপমাত্রা। শনিবার তেরোই এপ্রিল কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি। তবে এদিন পশ্চিমাঞ্চলের চার জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চার দিনে দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে খবর। আগামী সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। দক্ষিণবঙ্গে আপাতত শুকনো গরম আবহাওয়াই দাপট দেখাবে। রবিবার চোদ্দই এপ্রিল দক্ষিণবঙ্গের আবহাওয়া। শনিবার তেরোই এপ্রিল বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র পশ্চিমের জেলাগুলিতে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। রবিবার চোদ্দই এপ্রিল বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বললেই চলে, শুধুমাত্র পশ্চিমের জেলাগুলিতে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই চার জেলায়। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যদিও ওই বৃষ্টির সম্ভাবনা খুব সামান্য। পশ্চিমের জেলাগুলিতে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়ার সতর্কতা। যদিও এখনও তাপপ্রবাহের কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দফতর। রবিবার উত্তরবঙ্গের আবহাওয়া আপাতত উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। আগামী সোমবার পনেরোই এপ্রিল থেকে বৃষ্টি বাড়বে। মঙ্গলবার ষোলোই এপ্রিল উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝোড়ো হাওয়া। দমকা ঝোড়ো হাওয়া বইবে মালদহ ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে।